একদিকে থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেকের সম্মেলন, অন্যদিকে বাংলাদেশ পার করছে সারা বিশ্বে আলোচিত এক ঐতিহাসিক রাজনৈতিক অধ্যায়। আর এমন সময়েই মুখোমুখি দুই নেতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাঝখানে শত্রুভাব পার করে এটাই কি হতে পারে বাংলাদেশ ভারত সম্পর্কের এক নতুন দিগন্তের সূচনা? আজ সকালে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে শুরু হয় বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন। আর এই সম্মেলনের ফাঁকেই ঘটে গেল সেই বহু প্রতীক্ষিত বৈঠক, অধ্যাপক ইউনূস ও প্রধানমন্ত্রী মোদির প্রথম সরাসরি দ্বিপাক্ষিক বৈঠক। বৈঠকের আগে নৈশভোজেও তাদের কথা বলতে দেখা গেছে দীর্ঘক্ষণ এবং ঘনিষ্ঠভাবে। আর সেখান থেকেই তৈরি হয় গুঞ্জন। কি এমন আলোচনা হয়েছে, কি বললেন দুই দেশের নেতা? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন,
বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন।
বহুল আলোচিত শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু, এটাও ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার উত্তেজনামূলক মন্তব্য, সেটাও তোলা হয় আলোচনায়। সীমান্ত হত্যা নিয়ে সরাসরি কথা হয়। গঙ্গার পানি বন্টনের মেয়াদ উত্তীর্ণ চুক্তি নতুন করে আলোচনা হয়। আর তিস্তার পানি বন্টন আবার আলোচনায় ফিরে আসে। এই বৈঠক দুই দেশের রাজনীতির জন্যই বড় একটি সিগন্যাল। অনেকেই বলছেন শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের অধীনে ভারত ইস্যুতে এটাই সবচেয়ে বড় কূটনৈতিক অগ্রগতি। আপনার কি মতামত? এই বৈঠক কি বাংলাদেশ ভারত সম্পর্কের নতুন পথ দেখাবে? শেখ হাসিনাকে কি শেষ পর্যন্ত ফেরত দেবে ভারত? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ঘটনার পেছনের সত্য জানুন শিল্প বাংলার সাথে।